এই কোরআন আমাকে চিকিৎসা বিষয়ে কিভাবে সহযোগিতা করে, পরতে পরতেই সেটার এক্সাম্পল আমি পাই। একটা ছোট্ট আমার জীবন থেকে একটা ছোট্ট এক্সাম্পল আমি একটু শেয়ার করবো আপনাদের সাথে। আমরা যখন রোগী দেখি, কিছু কিছু রোগী আমাদের কাছে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট কখনো কখনো খুব দুর্বোধ্য মনে হয়, আমরা অসহায়ত্ব বোধ করি, আমরা অসহায় হয়ে যাই চিকিৎসার জন্য। তদুপরি রোগীদের আবার ধারণা আজকাল যে অমুক চিকিৎসক ভালো, অমুক হাসপাতাল ভালো, ওখানে গেলে আমি ভালো হয়ে যাব। আমার এক ভাই বলে গেছেন যে এটা একটা শিরকি চিন্তা, সত্যি কথা। তো প্রিয় উপস্থিতি, যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, আমার একজন পরিচিত খুব উঁচু মানের দিনদার ভাই, একজন ভালো মানের দায়িত্বশীল, উনি আমাকে একদিন ফোন করে বললেন যে আব্দুল্লাহ ভাই, আমার বোনটার চূড়ান্ত রকমের মাজা ব্যথা, সম্ভবত অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস নাকি এরকম যেন একটা রোগ বলে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি। তো বোনটা অনেকদিন থেকে কষ্ট পান, বোনটার বিয়ে হয়েছে একজন ভালো দিনদার, একজন উচ্চ মানের দায়িত্বশীল ভাইয়ের সাথে। তো বোনটার অসুস্থতার খবর তার ফ্যামিলি জানতেন। তো এই বিয়েটাতে তার বাবা সম্মত ছিলেন না। যাই হোক, যিনি ফ্যামিলি উভয়টাই বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার একটা পর্যায়ে এই রোগটার কারণে বিবাহ বন্ধনটা বিচ্ছেদের পথে। আমার কাছে অনেক আশা নিয়ে ফোন দিয়েছে। ফোনটা পাওয়ার পর অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস সম্পর্কে জানি, এটা সার্জিক্যাল ইস্যু না, but really it is so painful disease, patient cannot explain his or her pain, তার ব্যথাটা বোঝাতে পারে না, এত মারাত্মক ব্যথা। আমি একটু অস্থির হয়ে গেলাম যেদিন ফোনটা পেয়েছি, তারপরে বিচ্ছেদ হয়ে যাচ্ছে বিবাহ একটা ডিজিজের কারণে, আমাকে এটা খুব ব্যথিত করছে। অন্যদিকে চিকিৎসা বিষয় যে চিকিৎসা আছে সেটা তো আমি যেটা বলছিলাম, আমরা অসহায় হয়ে যাই, এটাও এরকম একটা অসহায়ত্বের একটা জায়গা এই রোগটা। তা আমি যেদিন রোগীটা আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, আমি নাম মেনশন করছি না, আমি সকালবেলা শুধু এই রোগীটার জন্য রাকাত সালাত পড়ি, তারপর ওই মুহূর্তে আমার হাতে সময় কম ছিল। তারপর একটু ইচ্ছে হলো যে আমি কোরআন থেকে একটু একটু পড়াশোনা করি, একটু জাস্ট একটা কিছু তেলাওয়াত করি। নির্ধারিত কোনো বিষয় আমার জন্য ছিল না, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই রোগীটার সুস্থতার জন্য সাহায্য প্রার্থনা করছি। ওই মুহূর্তে কোরআন পড়তে গিয়ে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত স্পন্টেনিয়াসলি আমি পড়তে শুরু করলাম। এটা আপনাদের অনেকে মুখস্থ থাকার কথা। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব। এখানে ইমানের অনেকগুলি স্তর বর্ণনা করা আছে। সবশেষের স্ট্রেনটা আছে ওয়াস-সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বা'স। এই আয়াতটা আমার দৃষ্টি, এই অংশটুকু আমার খুব দৃষ্টি কাড়ল, যে যারা রোগ শোক দুঃখ কষ্টে সবর করে। আমার কেন যেন মনে হলো এই রোগীটার চিকিৎসা আমি যতটুকুই দিই না কেন, যেহেতু দুটাই দিনদার ফ্যামিলি, বিবাহ বিচ্ছেদ হয়ে যাওয়ার মতন সিচুয়েশন, হয়তো এই আয়াতটা থেকে তাদেরকে নসিহা করলে হয়তো এখান থেকে ফেরানো সম্ভব হবে। আলহামদুলিল্লাহ, সেদিন বিকেলে রোগী আসার কথা ছিল, আসেনি, পরদিন আসছেন। আমি রোগীটাকে সময় দিলাম, রিপোর্টগুলো দেখলাম, কথা বললাম এবং এক পর্যায়ে গিয়ে তাদেরকে একটু সবরের নসিহত করতে গিয়ে এই অংশটুকুর অবতারণা করলাম। দিনী ভাই বোন তারাও এই আয়াতের সাথে পরিচিত। এই অংশটুকু বলার পরে এই বোনের যিনি হাজব্যান্ড, তিনি একটা পরিষদ মেম্বার ছিলেন, তাকে এইটুকু বলার পরে পরে উনি বলছেন, কিছুক্ষণ চুপ থাকলেন, থাকার পর বললেন, আব্দুল্লাহ ভাই আপনি আমার ভুল ভেঙে দিয়েছেন। ওনারা কিন্তু জানি না যে আমি ইনফর্ম। তো কেন? তো বলে যে এই আয়াতের উপরে তো দার্স আমি অনেক দিয়েছি, শুধু তাই না, আমার বাবা এটাই আয়াতের উপরে না হলে শতাধিকবার দার্স দিয়েছেন এই আয়াতের উপরে, কিন্তু এভাবে তো চিন্তা করিনি। প্রিয় উপস্থিতি, এই কোরআন যদি এভাবে ধারণ করতে পারেন, এখান থেকে যদি গাইড সত্যি নিতে পারেন এবং এটাকে বক্তব্যের জায়গায় না রেখে প্র্যাকটিক্যাল আমলের জায়গায় আমি যা পড়ছি সেটার সাথে আমার দৈনন্দিন ব্যবহারিক জীবনে একটু ইমপ্লিমেন্টেশন করতে পারি, আমি অবশ্যই এখান থেকে আমি সত্যি গাইড পাবো। প্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ সে বিয়েও টেকেছে, সন্তান হয়েছে, সন্তানের মিষ্টিও খেয়েছি, আলহামদুলিল্লাহ। It's a pleasure.
তাদের সাথে আমার কোনো স্বার্থ ছিল না, শুধু একজন চিকিৎসক, একজন অসুস্থ মানুষ চিকিৎসার জন্য আসছে, যেখানে বললাম যে আমি অসহায়ত্ব বোধ করছি, সে অসহায়তার জায়গা থেকে মাবুদের কাছে হাত তুলেছি, কায় মনোবাক্যে দোয়া করেছি, তিনি গাইড দিয়েছেন। এরকম জীবন্ত কোরআন একটা আমাদের কাছে আছে। আমরা কেন ভয়ের মধ্যে থাকবো, আমরা কেন দুশ্চিন্তার মধ্যে থাকবো? তো প্রিয় উপস্থিতি, আমি কথা বৃদ্ধি করবো না। জুমার দিন আমার ছোট্ট এই অনুভূতিটুকু আমার ভাই বোনদের কাছে শেয়ার করতেছি, যারা হাফিজে কোরআন আছেন। কোরআনটাকে ইয়াদ রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, এটা নাম্বার ওয়ান প্রায়োরিটি দিয়ে তারপর মেডিকেল সায়েন্সে পড়াশোনা করবেন। আমি আমার মেডিকেল সায়েন্সে আমার কাছে মনে হয় আমি সিক্সটি পার্সেন্ট কোরআন হাদিস এবং সাহিত্য পড়ার চেষ্টা করছি, ফর্টি পার্সেন্ট মেডিকেল সায়েন্স। আলহামদুলিল্লাহ, হয়তো মেডিকেল কলেজ মেডিকেল সায়েন্সের এত নলেজের কিছু দুর্বলতা থাকতেও পারে, তারপরও চিকিৎসা বিষয়ে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে আমানতদারিতার সাথে, আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আমার রোগীদের মাঝে বরকত রেখেছেন। আমি যারা চিকিৎসক হবেন আগামী দিনে, যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের কাছে ছোট্ট নেশাগুলো করে আমার কথা শেষ করছি।